আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো ছোট্ট বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের ক্লাস 3-এর 35 পেজের অঙ্কের সমাধান নিয়ে চলে আসলাম। তো চলো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। তোমাদের সবাইকে স্বাগতম। মূল ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো দেখি 35 নম্বর পেজে কি বলে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে উপরে লেখা আছে নিজে করি। কি লেখা আছে? নিজে করি। তো 1 নম্বর প্রশ্নটি কি বলছে আমরা দেখি চলো। 1 নম্বর প্রশ্নতে বলছে যে দুইটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি আগে একটি কথা বলে নিই, সেটা হচ্ছে প্রশ্নটা আগে আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। কি করতে হবে? বুঝতে হবে। যদি আমি প্রশ্নটি খুব ভালোভাবে বুঝতে পারি পড়ে, তাহলে আমার অঙ্কের সমাধান করা খুব সহজ হয়ে যাবে, খুব সহজ হয়ে যাবে। তো দেখো এখানে প্রশ্নটা কি বলছে আমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবো। তো দেখো এখানে লেখা আছে দুইটি সংখ্যার, কয়টি সংখ্যা? দুইটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? তোমাদের বোঝার ক্ষেত্রে আমি একটি খাতায় আগে থেকে রাফ করে রেখেছি। তো দেখো এখানে তা আমি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো আমি একটি বিয়োগ করেছি এবং তোমাদেরকে বোঝানোর জন্য আমি এই বিয়োগটি করেছি। দেখো এখানে প্রথমে লেখা আছে তোমার 8664 এবং নিচে লেখা আছে 3412। তো বিয়োগের ক্ষেত্রে আমাদের কি কি করতে হয়? প্রথমে বড়, তারপরে কি ছোট, তাহলে আমাদেরকে তাহলে আমরা বিয়োগ করতে পারবো। প্রথমে বড় এবং পরে ছোট। তো এখানে দেখো দুইটি সংখ্যার মধ্যে, দেখো এটি দুইটি সংখ্যা কিন্তু একটি দুইটি, দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? যে সংখ্যাটি থেকে। তো এখানে দেখো কোন সংখ্যাটি থেকে আমরা বিয়োগ করছি? 8664 থেকে বিয়োগ করা হচ্ছে কত? 3412 টাকা। এখানে কত থেকে, মানে কোন সংখ্যাটি থেকে বিয়োগ করা হচ্ছে? তো বড় সংখ্যাটি থেকে বিয়োগ করা হচ্ছে, তাহলে তার নাম কি হচ্ছে? বিয়োজন। এবং ছোট সংখ্যাটি থেকে বিয়োগ করে, ছোট সংখ্যা বিয়োগ করে তার নাম হচ্ছে বিয়োজ্য, এবং যেটা বের হবে তা হবে বিয়োগফল। তাহলে এখানে কি বলছে? দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? তাহলে কি বলে? বিয়োজন। খুবই সহজ বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তোমরা কমেন্টে বলবা, ইনশাল্লাহ তোমাদেরকে আমি তা সঠিকভাবে বোঝানোর চেষ্টা করব, আরও সঠিকভাবে। তো এখানে বড় সংখ্যাটা হচ্ছে কি বিয়োজন। তাহলে এখানে বলছে দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে, তাহলে বড় সংখ্যা থেকে ছোটটা বিয়োগ করি, তাহলে বিয়োগ করা হয়, তাহলে কি বলে বিয়োজন। তাহলে উত্তর হবে কি বিয়োজন। তো আমরা এটা ঠিক মেরে দিলাম। তো বন্ধুরা 2 নম্বরে কি বলছে আমরা দেখি একটু। আনাবিয়ার কাছে 1500 টাকা আছে। কত টাকা আছে? 1500 টাকা আছে। লিয়ার কাছে আছে 950 টাকা। আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে? তো এখানে প্রশ্নটা আমরা যদি খুব ভালোভাবে বুঝতে পারি তাহলে অ্যান্সার করা খুব সহজ হয়ে যাবে। তো আমি আরেকবার প্রশ্নটা পড়ছি, তোমরা দেখো, খুব মনোযোগ সহকারে দেখো। আনাবিয়ার কাছে 1500 টাকা আছে। কত টাকা আছে? 1500 টাকা। লিয়ার কাছে 950 টাকা আছে। কত আছে? 950 টাকা আছে। আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে? তো এখন এই 1500 টাকা কার আছে? আনাবিয়ার। লিয়ার কত? 950। তো এখন আমি যদি 1500 থেকে 950 বাদ দিই তাহলে যে টাকা থাকবে সেটাই হচ্ছে আনাবিয়ার বেশি, তাই না? তাহলে কি করতে হবে আমাদেরকে? বিয়োগ করতে হবে। তো বিয়োগে টিক চিহ্ন দিয়ে দিই। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন আমরা দেখি কি বলছে। রানীর কাছে 12 টাকা আছে, সঙ্গীতার কাছে 600 টাকা আছে। দুজনের টাকার পার্থক্য বের করতে চাইলে নিচে কোনটি করতে হবে? কি কোনটি করতে হবে? তো বোঝাই যাচ্ছে যে এটা বার করতে আমাদেরকে কি করা লাগবে? বিয়োগ করা লাগবে। তাহলে 1200 বিয়োগ 600 দিলে বের হয়ে যাবে কত টাকা পার্থক্য, টাকার পার্থক্য বের করতে চাইলে নিচে কোনটি করতে হবে? বিয়োগ করতে হবে। তারপরে 4 নম্বর প্রশ্নটা দেখো কি বলছে। এখানে বলছে 4 নম্বর প্রশ্নে তোমাকে এখানে বলছে তোমার যে 1020 টাকা মাইনাস 11 টাকা সমান সমান ফাঁকা ঘর কত, খালি ঘরের সংখ্যাটি কত হবে? তাহলে এক এতে আমাদের বিয়োগ করে নিতে হবে। তো চলো বিয়োগটা আমরা করি। কত বলছে দেখো এখানে কত, এখানে বলছে তোমার 1020 টাকা মাইনাস এই বিয়োগ 11 টাকা সমান সমান। তো আমরা বড় থেকে ছোট বিয়োগ করতে হয়, তো আমরা প্রথমে এ 1 থেকে এ শূন্যকে বিয়োগ করব। তো যখন আমরা নিচে উপরের সংখ্যা ছোট হবে তখন আমরা কি করব, এখানে মনে মনে ধরে নেব 1 আছে, তাহলে এটা 10 হয়ে যাবে। তো 10-এর থেকে 1 বাদ দিলে কত হয়? 9 হয়। তো এখানে আমরা 9 বসবে এবং ওই একটি এখান থেকে নিয়ে এসে এর সাথে যোগ হয়ে যাবে 2।
তো 4 নম্বর প্রশ্নটি কি বলছে দেখো, যে 1020 টাকা বিয়োগ 111 টাকা সমান সমান কত, খালি ঘরের সংখ্যাটি বসবে। তো চলো আমরা বিয়োগটা করি। তো আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে একটি রাফ খাতা নিয়েছি এবং প্রশ্নটা তুলি, তোমরা দেখো এবং খুব মনোযোগ সহকারে ক্লাসটি দেখবা, তাহলে বুঝতে পারবে। তো তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি এরকমভাবে তুলতেছি। কত বলছে 111। তো বিয়োগের ক্ষেত্রে আমাদের প্রথম সংখ্যাটি বড় বসবে এবং দ্বিতীয় সংখ্যাটি ছোট বসবে, অর্থাৎ তোমার বিয়োজন প্রথমে বসবে, তারপরে কি বিয়োজ্য বসবে। তো এখানে দেখো, এখানে তোমার দেখো 1020 টাকা এবং 111 টাকা। তো বিয়োগ করি আমরা, তো নিচে 1 উপরে 0, তো এখানে আমরা মনে মনে 1 নিয়ে নেব। কি করবো, এটা 1 নিয়ে নেবো, তাহলে এটা 10 হবে, 10-এর থেকে 1 বাদ দিলে তোমার কত হয় 9। মনে মনে আমরা এক ধার নিয়ে নেবো, তাহলে এটা কত হলো 10 হলো। উপরে যদি ছোট হয় তাহলে এখানে এই 2 থেকে এক ধার নিয়ে নেবো, তাহলে কত হবে 10 হবে। কত হবে 10। তাহলে 10 থেকে তোমার হচ্ছে 1 বাদ দিলে 9 হয়, এবং ওখানকার একটা নিয়ে এসে এটা যোগ করলে 2 হাজার, তাহলে 2 2 0, কত হবে 2 2 0। আবার তুমি এখানে এক ধার নিয়ে নিয়ে যদি, তাহলে এখানে 10, 10 থেকে 1 বাদ দিলে 9, এবং ওখান থেকে যদি 1 নিয়ে আসি তাহলে 1 1 মিলে গেলে 0, তো বামে 0 দেওয়া লাগে না। তো এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমার ফাঁকা ঘরে বসবে কত তোমার 900 909। খুব সহজ, তাই না? আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার আমরা কত নম্বর অঙ্ক, 5 নম্বর অঙ্কে যাব। দেখো 5 নম্বর অঙ্কটি কি বলছে যে রিয়াজ 1850 টাকা 1850 টাকা একটি ইলিশ মাছ কিনে, মাছ বিক্রেতাকে 2000 টাকা দিল, বিক্রেতা তাকে কত টাকা ফেরত দেবে? তাহলে এখানে প্রশ্নটা আমাদেরকে আগে বুঝতে হবে। রিয়াজ কত টাকা দিয়ে মাছ কিনলো? 1850 টাকা, এবং দোকানদারকে কত টাকা দিল? 2000 টাকা দিল। এবার দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? তো এখানে আমাদেরকে প্রথমে লিখতে হবে বিক্রেতাকে টাকা দিল কত? 2000, এবং মাছ কিনলো কত টাকা? 1850 টাকা। তাকে কত টাকা ফেরত দেবে? তো চলো এখানে আমরা বিয়োগটা করি। কত টাকা দিয়ে, সবসময় আমাদেরকে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হয়। তো এখানে দেখো কত টাকা প্রথমে দিল, বিক্রেতাকে দিল, বিক্রেতাকে কত টাকা দিল? 2000 টাকা।
5 নম্বর অঙ্ক আমি তোমাদেরকে সুন্দরভাবে কথা লিখে বোঝাই দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। তো এখানে দেখো কি লেগেছে, বিক্রেতাকে দিল। আমরা সবসময় বিয়োগের ক্ষেত্রে বিয়োজনটা বড় রাখতে হবে এবং বিয়োজ্যটা ছোট হবে, তাহলে আমাদের বিয়োগটা সঠিক হবে। তো দেখো বিক্রেতাকে কত টাকা দিল, বিক্রেতাকে বয়স্কের বি তাকে দিল কত টাকা তোমার এখানে 2000 টাকা। এবং মাছের দাম কত লাগলো, মাছের দাম কত টাকা, 1850 টাকা। এখন তাকে ফেরত দেবে, কত টাকা, দেখি আমরা এটা কী হবে, বিয়োগ হবে। তাহলে 0 0 মিললে 0, উপরে যদি 0 থাকে তাহলে এখানে মনে মনে এখান থেকে এক ধার নিতে হবে, এক ধার মনে দিয়ে কত হবে, এটা 10 হবে। তাহলে 10 থেকে 5 বাদ দিলে কত, 5, ওখান করা এক নিয়ে চলে আসলে এটা 8 আসে, 8 8 আর 1 9, 9 থেকে যদি তোমার এর থেকে এক ধান মানে নিই, ধার নিয়ে উপরে শূন্য থাকলে এক থেকে ধার নিতে হয়, তাহলে কত হলো 10, তাহলে 9 থেকে 10 বাদ দিলে 1, এবং ওই 1 নিয়ে আসলে মিলে গেলে 2 2 0, তো বাম দিকে শূন্য দিতে হয় না। তো উত্তর কত টাকা হলো আমাদের 150 টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে দেখি 150 টাকা আছে কি, এখানে ক নম্বরে 150 টাকা, অতএব তাহলে 150 টাকা। খুব সহজ তাই না? খুবই সহজ, আমাদেরকে একটু বুঝে বুঝে করলে ইনশাল্লাহ আমরা পারবো। তো চলো এবার দেখি 2 নম্বরটা কি বলছে, 2 নম্বর অঙ্কটা কি বলছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। কি বলছে, সংক্ষিপ্ত উত্তর দাও। বিয়োগের সময় কোন স্থানীয় মান থেকে বিয়োগ শুরু করা হয়। এখানে প্রশ্নটা কি বলছে আমাদেরকে আগে ভালোভাবে বুঝতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা পারবো। তো বিয়োগের সময় কোন স্থানীয় মান থেকে বিয়োগ করা হয়, আমরা আগে পড়েছি একক দশক শতক আগের ক্লাসে। তো এখানে তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি যদি এই অঙ্কটাই ধরি, সাপোজ 4 নম্বর অঙ্কটা যেটা আমি তোমাদেরকে করালাম, তো এই অঙ্কটা ধরি, এখানে আমাদের হচ্ছে এটা হচ্ছে এককের ঘর, একক, আর এটা হচ্ছে তোমার দশক, দশক, আর এটা হচ্ছে আমার শতক, শতক, আর এটা হচ্ছে হাজার, হাজার। তো আমরা যখন বিয়োগ শুরু করি, মানে বিয়োগ করি, তখন আমরা কি করি, ডান দিক থেকে করি, অতএব এককের ঘর থেকে আমরা কি করি, বিয়োগ শুরু করি। তাহলে এখানে হবে আমাদের একক, কি হবে 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন কি হবে? ক নম্বর উত্তর, উত্তর সমান সমান একক, এককের ঘর থেকে আমরা বিয়োগ শুরু করি। এবার খ নম্বর প্রশ্নটা কি বলছে আমি তোমাদেরকে রাফ খাতাতে একবার এক করে দেখাচ্ছি। তোমাদের যদি দেখতে সমস্যা হয় কিংবা কোনো রকম আবছা দেখো তাহলে আমাদের কমেন্ট করে বলবে, ইনশাল্লাহ আমি আরও সুন্দর করার চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে। তো এবার দেখো বিয়োজ্য কাকে বলে। আমরা প্রথমে যে এই অঙ্কটা তোমাদেরকে বোঝালাম ওরকমভাবে এখানে বিয়োজ্য কাকে বলে, যে সংখ্যা বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। খ নম্বর উত্তর হবে কি, দেখো যে সংখ্যা বিয়োগ করা হয়, বিয়োগ করা হয় তাকে কি বলে? বিয়োজ্য বলে। বিয়োজ্য কি বলে? বিয়োজ্য, বিয়োজ্য বলে। তোমাদেরকে আরেকটু ক্লিয়ার করা, মানে আরেকটু ক্লিয়ারভাবে বোঝার ক্ষেত্রে আমি তোমাদেরকে দম করে দেখাচ্ছি। মনে করো সাপোজ মনে করো এখানে হচ্ছে তোমার 20 বিয়োগ 10, তাই না? তাহলে এখানে উত্তর কত বলছে? 0 0 মিলে গেল, 0 0 0 বসবে এবং তোমার হচ্ছে 2 থেকে 1 বাদ দিলে 1 তো 10। এখানে দেখো এটা হচ্ছে তোমার বিয়োজন, এটা কি বিয়োজন, আর এটা হচ্ছে বিয়োজ্য, এটা বিয়োজ্য, এটা হচ্ছে বিয়োজ্য, আর এটা হচ্ছে বিয়োগফল, বিয়োগফল। তো এখানে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? বিয়োজন বলে। একে কি বলে? বিয়োজন বলে। আর যে সংখ্যা বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে, আর যেটা বের হয় তাকে কি বলে? বিয়োগফল। তো এখানে আমাদের প্রশ্নটা কি বলছে, বিয়োজ্য কি, বিয়োজ্য কি? তাহলে কোন সংখ্যা, যে সংখ্যাটি বিয়োগ করা হয়, তাহলে এই 20টা হচ্ছে বিয়োজন, আর এই সংখ্যা থেকে 10 বিয়োগ করছি, তাহলে এটা হচ্ছে বিয়োজ্য। ক্লিয়ার? আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার 3 নম্বর প্রশ্নটি কি বলছে, গ নম্বর কি, যে 1000 থেকে 101 বাদ দিলে কত থাকবে? তো চলো অঙ্কটা আমরা করি। বিয়োগ 1000, 1000, তোমাদের বোঝার ক্ষেত্রে আমি এরকমভাবে করছি, 101 মাইনাস, তাহলে এখানে মনে মনে 1 নিলে 10 হবে, 10 থেকে 1 বাদ দিলে 9, ওখানকার 1 নিয়ে আসলে সেটা 1, আবার 10 থেকে 1 বাদ দিলে 9, ওখান থেকে 1 নিয়ে আসলে 2, 2 কত হলে তোমার 10 পাবো 8-এ, 8 টাকার 1 তুলে 899। 3 নম্বর উত্তর হচ্ছে তোমার উত্তর কত? 899।
একদম সহজ, তাই না? তো ছোট্ট বন্ধুরা, এভাবে আমাদেরকে অঙ্কগুলোর অ্যান্সার বের করতে হবে, সলভ করতে হবে। তোমরা যদি কেউ বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা, আমি ইনশাল্লাহ তোমাদেরকে যতটুক ভাবে বোঝানোর চেষ্টা, যতটুকু ভাবে বোঝালে তোমরা বুঝতে পারবে ততটুকু ভাবে আমি বোঝাবো ইনশাল্লাহ তাআলা। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।